সে দুটি জান্নাতে প্রত্যেক ফল বিভিন্ন স্বাদের হবে। এখানে একটা ঘটনা বলি, বাদশাহ আওরঙ্গজেবের নাম শুনেছেন তো? হ্যাঁ, ওনাকে বলা হয় আলমগীর। উনি ছিলেন মুঘল সম্রাটদের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ বাদশাহ। ওনার পিতা ছিলেন কে? বাদশাহ শাহজাহান। হ্যাঁ, বাদশাহ শাহজাহান তো অপব্যয়কারী ছিলেন, অযথা কত সম্পদ নষ্ট করেছেন। ওই যে তাজমহল, ও তো কার বানানো? হ্যাঁ, স্মৃতিসৌধ। হ্যাঁ, এসব জিনিস তো অপব্যয়। তো বাদশাহ আওরঙ্গজেব ছেলে পুত্র বাপের উপরে অসন্তুষ্ট হয়ে বাপের যখন বুড়ো বয়স বার্ধক্যকালে এসে গেছে, বাপকে ধরে গ্রেফতার করে বন্দি করে দিয়েছিলেন। দেননি? ঘটনা আছে, জানা নেই? প্রথম যখন বন্দি করেন তো মধ্যপ্রদেশের গোয়ালিয়ার বলে একটা জায়গা আছে, সেখানে জেলখানা আছে একটা, সেই জেলখানায় বন্দি। সেই জেলখানায় কয়েক মাস বন্দি রাখা হয়েছে। তো বাদশাহ আলমগীর, মজার কথা শুনুন, বাদশাহ আলমগীর আওরঙ্গজেব নিজের পিতাকে জেলখানার মধ্যে খাওয়া দাওয়ার বিষয়ে রুটিন ঠিক করে দিচ্ছেন, একজন কর্মচারী প্রহরী পাঠিয়ে, আর কাজ ঠিক করে দিচ্ছেন। বললেন, আমার পিতাকে গিয়ে বলো যে জেলখানায় বসে থাকলে হবে না, কাজ করতে হবে। অন্যান্য ওই বন্দিরা যেমন কাজ করে তো কাজ করতে হবে, তো বেছে নেন কোন কাজ করবেন। আর খাদ্য মেলা রকম শাহী খানা ওই রকম আইটেম হবে না, আর মিলবে না। জেলখানায় জেলখানার মতো খানা হবে, একই রকম খাদ্য দেওয়া হবে, সারা বছর ওই একটাই চলবে, আপনাকে বেছে নিতে হবে কি খাবেন। তো প্রহরী গিয়ে বাদশাহ শাহজাহানকে বলল যে বাদশাহ আমাকে পাঠিয়েছেন, আপনার ছেলে আলমগীর আমাকে পাঠিয়েছেন, আপনি কি কাজ করবেন একটা ঠিক করে নেন, আর কি খাবেন একই রকম খানা আপনাকে দেওয়া হবে, আপনি বেছে নেন। তো বাদশাহ শাহজাহান নিজের একজন অভিজ্ঞ মন্ত্রীকে ডাকলেন। কাকে? উজির মন্ত্রীকে। আর একজন শাহী বাবুর্চিকে ডাকলেন। কয়জনকে? দুইজনকে। মন্ত্রীকে বললেন, মন্ত্রী মশাই বলো তো দেখি, আমার ছেলে তো একটাই কাজ করতে বলেছে, তো কোন কাজটা করা যায়, কি কাজ বেছে নেওয়া যায়? মন্ত্রী তখন বললেন, আচ্ছা সালামত, আপনি ওই বাচ্চাদেরকে পড়ানোর, কোরআন হাদিস এই যে কিতাব পড়ানোর, মক্তবে বাচ্চাদেরকে পড়ানোর কাজটা নেন, এটা খুব সুন্দর কাজ হবে, ভদ্র কাজ, খুব সুন্দর। তো বললেন, আচ্ছা মন্দ না, এটা তো ভালো হতে পারে, ঠিক আছে। বাবুর্চিকে জিজ্ঞেস করলেন, একটাই মাত্র খানা, একই রকম খাদ্য আমাকে সারা বছর দেওয়া হবে, কোন খাদ্যটা নিলে নেওয়া যায়, বেছে নেওয়া যায়? তো বাবুর্চি তখন বলল, বাদশাহ সালামত, আপনি ছোলা, চানা, চানা, ছোলা বেছে নেন, ছোলা। তো শুধু ছোলা? এই ছোলা সারা বছর খাওয়া যাবে? তো বললেন, আপনি চিন্তা করবেন না, ওই শুধু ছোলা দিয়ে 365 দিনের 365 রকম আইটেম আপনাকে করে খাওয়াবো ইনশাল্লাহ। আপনি শুধু ছোলাটাই বেছে নেন। কি আশ্চর্য ব্যাপার! একটা কিতাবের নাম বলি, কিতাবটা দিল্লিতে পাওয়া যাবে, মুগলোঁ কা দস্তরখান। মুঘল বাদশাদের পতন হলো তো ওই জন্যে, খেয়ে দিয়ে সব, হ্যাঁ, সব মানে তামাশা করে উড়িয়ে, সব বিলাসিতায় কাটিয়ে সব শেষে ইসলামী রাষ্ট্র কি হয়ে গেল? আমাদের হাতছাড়া হয়ে ইংরেজদের হাতে গেল, গেল না? তো মুগলোঁ কা দস্তরখান, ওই বইয়েতে আমাদের হজরত নিজেই বয়ানের মধ্যে শুনছিলাম, মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহি আলাইহি বলছিলেন যে ওই কিতাবের মধ্যে শুধু পোলাও বানানোর 1000টা আইটেম আছে। আল্লাহু আকবার। ওই শাহী দরবারে, মুঘল শাহী দরবারে বাবুর্চিরা বানাতো 1000 আইটেম শুধু পোলাওয়ের। তাহলে বলুন, জান্নাতে একটা ফল 1000 আইটেমের বা স্বাদের হতে পারবে না কেন? হ্যাঁ, কোরআনে কারীমের মধ্যেই তো আছে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতিন রিজকান। হ্যাঁ, যখন কিনা ওই ফল দেওয়া হবে একই রকম, তো স্বাদ গ্রহণ করে দেখবে, খেয়ে দেখবে ভিন্ন ভিন্ন স্বাদের।